জাতীয় প্রাণীসম্পদ সপ্তাহ দুই হাজার পঁচিশ উপলক্ষে ঝিনাইদহে মিল্ক ফিডিং কর্মসূচি অনুষ্ঠিত। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। প্রাণী সম্পদ সপ্তাহ দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে দেশের বিভিন্ন স্থানের মতো ঝিনাইদহেও অনুষ্ঠিত হয়েছে মিল্ক ফিডিং কর্মসূচি। সপ্তাহব্যাপী আয়োজনের ষষ্ঠ দিনের অংশ হিসেবে সোমবার দুপুর একটায় ঝিনাইদহ আরাপপুর সংলগ্ন জেলা প্রাণী সম্পদ দপ্তর কার্যালয়ের সামনে পথচারী, রিকশা চালক, বাইক চালক, শিক্ষার্থী সহ সাধারণ মানুষের মাঝে বিনামূল্যে গরম গরুর দুধ বিতরণ করা হয়। উৎসবমুখর পরিবেশে আয়োজিত এ কার্যক্রমে শত শত মানুষ দুধ পান করেন। অনেকে জানান, পুষ্টিকর এ উদ্যোগ সাধারণ মানুষের মাঝে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জেলা প্রাণী সম্পদ দপ্তরের তথ্য অনুযায়ী অনুষ্ঠানে ষাট লিটার গরুর দুধ বিতরণ করা হয়, যা প্রায় তিনশো জন মানুষের মাঝে পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা প্রাণী সম্পদ দপ্তরের জেলা officer doctor A S M Atikuzzaman, জেলা ভেটেরিনারি অফিসার ডাক্তার সঞ্জীব কুমার বিশ্বাস, উপপরিচালক মশিউর রহমান সহ দপ্তরের কর্মকর্তারা ও কর্মচারীবৃন্দ। সচেতনতা বৃদ্ধি ও পুষ্টিবর্ধক খাবার হিসেবে দুধের উপকারিতা তুলে ধরতেই এ ধরনের কর্মসূচির আয়োজন করা হয়েছে বলে জানান কর্মকর্তারা। শাম্মী আক্তার, ঝিনাইদহ।
জাতীয় প্রাণীসম্পদ সপ্তাহ দুই হাজার পঁচিশ উপলক্ষে আমাদের সপ্তাহব্যাপী কর্মসূচির আজকে ষষ্ঠ দিন। এদিন স্কুল মিল্ক ফিডিং প্রোগ্রামের আওতায় আমরা এখানে পথচারীদের মাঝে বিনামূল্যে দুধ খাওয়ার খাওয়ালাম এবং দুধের গুণাগুণ এবং দুধ খেলে যে দুধে পুষ্টি আছে এ সম্পর্কে জনগণকে উদ্বুদ্ধ করানোর জন্যই আমরা আজকের এই প্রোগ্রাম, এবং এটি আমাদের বিভিন্ন স্কুল কলেজে চলছে। সাথে সাথে আমরা জনসাধারণকে উদ্বুদ্ধ করানোর জন্য এখানে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, বাইকওয়ালা এবং জনসাধারণ যারা আছে তাদেরকে সবাইকে আমরা এক গ্লাস করে গরুর দুধ খাওয়ালাম এবং সবাই এটা খেয়ে খুব খুশি হয়েছে এবং তারা পরবর্তীতে এভাবেই তাদের দুধ খেয়ে তাদের জীবন ধারণ করবে এবং তারা দুধের গুণাগুণ সম্পর্কে তারা আরও ওয়াকিবহাল হবে, এই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আমাদের সাত দিনের প্রোগ্রামের আজকে ষষ্ঠ দিন, আগামীকাল আমাদের এটা ক্লোজিং হয়ে যাবে এবং প্রতি বছরই আমাদের নভেম্বর মাসে এই কর্মসূচি চলবে এবং এটা মাধ্যমে আমাদের প্রাণী সম্পদের উন্নয়ন ঘটবে, এই আশা ব্যক্ত করছি।